আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তেরোই এপ্রিল রোজ রবিবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্ভবপর হলে একটি করে লাইক দিবেন। তো যে জিনিসটি আমি আপনাদের রেগুলার বলে আসতেছিলাম সেটা হচ্ছে যে ভুট্টার দাম কিন্তু প্রত্যেক শনিবারে একটু করে আপডেট দিয়ে দেয়, যেটা আমি গতকাল দিয়েছিলাম। তো আজকে যে বাজারটি আমি মানে দেখতে পেলাম আর কি আমাদের অঞ্চলে, আর আপনাদের অঞ্চলের খবর আমি জানি না, তবে যতটুক আমাদের অঞ্চলের যে তথ্যটা নিতে গিয়ে যেটা দেখতে পেলাম যে দুই দিন আগে আমাকে অনেক ভাই বা আমার অনেক কৃষক ভাই যারা আমার কাছে ভুট্টা ক্রয় করেছিল, বীজ ক্রয় করেছিল, সার নিয়েছিলেন, তারা কিন্তু আমাকে বলেছিল ভাই ভুট্টা বিক্রয় করে টাকা নেন। কিন্তু আজকে তাদের কাছে গিয়ে আমি শুনি কারো ভুট্টাই নেই, অর্থাৎ ভুট্টার মানে পারাপারি চলতেছে, দাম বৃদ্ধি না এটা আমি বলতেছি না, আবার সেটা না, কিন্তু আমি মানে যেটা বলতেছি চাহিদাটা অনেক বৃদ্ধি হয়েছে। আমাদের অঞ্চলের ভুট্টা মানে গতকালের চেয়ে আজকে দশ টাকা বেশি দিয়ে নিচ্ছে শুকনা যেটা, যদিও মানে আমাদের এখানে গতকাল পর্যন্ত আপনার সত্তর আশি টাকার মতো বিক্রয় হয়েছে, আজকেও হয়তো বা তাই বিক্রি হচ্ছে হাজার সত্তর আশি টাকা। কিন্তু চাহিদা যে জিনিসটা, আমার কথা তো দাম কম হোক, যেমন পাঁচ সাত দিন আগে কিন্তু দাম এমনই ছিল বা এর চেয়ে কিন্তু বিশ টাকা বেশি ছিল, কিন্তু ওইভাবে কিন্তু চাহিদা ছিল না। কিন্তু আজকে আবার হয়তোবা মানে পাঁচ সাত দিন পরে বিশ টাকা কম আছে, কিন্তু চাহিদার মানে কোনো কমতি নেই। আমাদের অঞ্চলে ভুট্টা মানে যেটা শুকা মানে শুকান ছিল আর কি, কিছুদিন হয়তো বা না নেওয়ার কারণে সবারই ঘরে কিছু না কিছু শুকনা ভুট্টা ছিল, সেই ভুট্টাগুলা কিন্তু আজকে যেটা আমি মানে শুনতে পেলাম মানে শুনলাম যেটা, যে তাদের কাছে আর ভুট্টা নাই, সবাই বিক্রি করে দিয়েছে, অর্থাৎ ব্যাপারী তাদের ঘরে ঘরে গিয়ে ভুট্টা ক্রয় করেছে। এখন দাম কতটুকু মানে বৃদ্ধি পাবে কিনা বা পাচ্ছে এইটা আমি আসলে মানে এখন পর্যন্ত সেইভাবে আপডেট নিতে পারিনি। তবে আমাদের অঞ্চলের খবরটা আমি আপনাদের দিলাম যে আজকে আমাদের অঞ্চলে মোটামুটিভাবে হাজার সত্তর আশি পঁচাশি টাকা পর্যন্ত কিন্তু মানে ক্রয় বিক্রয় হয়েছে, সেটা হচ্ছে চল্লিশ কেজি। এখন আপনাদের অঞ্চলে কত করে বিক্রয় হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তবে আমি যদি আরও দুই তিনটা অঞ্চলের আপনাদের একটু দেখাই কত করে ক্রয় বিক্রয় হয়েছে, এটা আসলে কতটুকু সত্য আপনারাই ভালো জানেন, কারণ আমি কিন্তু আপনাদের বলেছিলাম আপনার যদি সম্ভব হয় সঠিক তথ্যটা একটু কমেন্ট করবেন, কারণ হচ্ছে আপনাদের কমেন্টটা দেখে বাংলাদেশের বিভিন্ন মানুষের কি হতে পারে, উপকার হতে পারে। কারণ আমাদের অঞ্চলে অনেক সময় দেখা যাচ্ছে যে ভুট্টার দাম আমি বেশি বলতেছি কিন্তু অন্য অঞ্চলে কম, বা আমার অঞ্চলে কম বলতেছি অন্য অঞ্চলে বেশি, এতে করে কিন্তু অনেক হিতে বিপরীত হতে পারে। তাই আপনারা যখন কমেন্ট করবেন মানে সঠিক তথ্যটা, তখন কিন্তু কমেন্ট দেখেও অনেকেই ভুট্টার বাজারটা একটা আইডিয়া নিতে পারে। যেমন অনেকে লালমনি বাজারে আমি এগারোশো আশি টাকা, এই বাজারটা আসলে কতটুকু সত্য ওই অঞ্চলের মানুষগুলো যদি আরও থাকেন এইখানে তাহলে কমেন্ট করে কিন্তু বুঝতে মানে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আসলে তার যে তথ্যটা সঠিক নাকি ভুল ছিল। তবে আপনার যদি কমেন্ট করতে সমস্যা হয় সমস্যা নেই, করার দরকার নেই, কিন্তু কখনোই ভুল তথ্য দিবেন না।
কারণ হচ্ছে এখানে মোটামুটিভাবে অনেক মানুষ, অনেক ভালো লেভেলের মানুষ আসে একটু আস্থার সহিত একটা রেজাল্ট নেওয়ার জন্য, যে আসলে মোটামুটিভাবে একটা সঠিক তথ্য নেওয়ার জন্য। কিন্তু আপনি যদি একটু ভুল তথ্য দেন, হয়তোবা ওই তথ্য অনুযায়ী আমিও একটা তথ্য দিতে পারি, তাহলে সমস্যা হতে পারে। এই কারণেই আপনারা যারা আমাকে ভালোবাসেন বা বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, অবশ্যই একটু সঠিক তথ্যটা দিবেন। এবং মানে আজকের আপনাদের অঞ্চলে কত করে ভুট্টার বাজার যাচ্ছে কাঁচা এবং শুকনা, সেটা অবশ্যই জানাবেন। আমাদের এখানে কাঁচাটা চল্লিশ কেজি থেকে বিয়াল্লিশ কেজি আটশো বিশ টাকা, তিরিশ টাকা, আর যেটা শুকনা ভুট্টা সেটা তো বললামই হাজার সত্তর আশি টাকার মতো বিক্রয় হচ্ছে।